মসুর ডাল এগুলো খুব বেশি ভয়ঙ্কর নয়, কিন্তু যে মাছ মাংস এগুলো খুব ভয়ঙ্কর। ওই জন্য মাংস টাংস এগুলো কি, এগুলো হচ্ছে কি ধর্ম থেকে ভ্রষ্ট হয় না, এগুলো খেলে মনুষ্যতা থেকেই ভ্রষ্ট হয়। ওই জন্য আপনার বাড়িতে দেখেন না, মানুষ আসলেই আমরা কি করি, মাংস আনতে ছুটি। আরে ভাই, মানুষ এসেছে না রাক্ষস এসেছে? বাড়িতে মানুষ এসেছে না রাক্ষস এসেছে? আমরা একদম ছুটি, কারণ সবাই খাচ্ছে বলে সমাজ মেনে নিয়েছে, আমরাও মেনে নিয়েছি। কিন্তু শরীরের জন্য এগুলো প্রয়োজন নয়। এগুলো তো শাকাহারি আর মাংসাহারির তফাৎ আছে। যে আমাদের ছাগল, গরু, মানুষ, এদের দাঁতগুলো দেখুন চ্যাপ্টা। যারা মাংসাহারি হয়, কুকুর, বিড়াল বা বাঘ, এদের দাঁতগুলো ছুঁচালো হয়, আর এদের নাখুন থাকে, মাংস ছুঁড়ে খাবে। আর আমরা হচ্ছে কি বয়লিং সব খাবো, মানে সিদ্ধ করা জিনিস এইরকম। আর যারা আমিষ খায় তাদের চোখ জন্মের এক সপ্তাহ পরে চোখ ফোটে। বাঘ বা বিড়াল তাদের জন্মের এক সপ্তাহ পরে বা তিন দিন পরে বা এক সপ্তাহ পরে চোখ ফোটে। তা আমাদের চোখ কখন ফোটে? এক সপ্তাহ পরে। তাহলে আমরা শাকাহারি হলাম না মাংসাহারি? আমরা শাকাহারি। যারা মাংসাহারি হয়, যারা মাংসাহারি প্রাণী যারা, তারা জীবকে, জলকে জিভ দিয়ে চটাং চটাং করে চেটে চেটে খায়। হুম, আর আমরা কি চেটে চেটে খাই না ঠোঁটে লাগিয়ে পান করি? যারা শাকাহারি হয়, গরু, ছাগল, আমরা দেখবেন ঠোঁট লাগিয়ে পান করি। আর যারা মাংসাহারি হয় তাদের না মুখ থেকে লাল টপে, কুকুর, বিড়াল, বাঘ, তাদের মুখ থেকে লাল টপে। আর যারা শাকাহারি, গরু, ছাগল, মানুষ, এদের শরীর থেকে ঘাম বেরোয়। তো এইগুলো বিজ্ঞান ভিত্তিক ঈশ্বর সৃষ্টি করেছেন। ওই জন্য যেগুলো ছটফট করে না, যেগুলো পালিয়ে যেতে চায় না, সেইগুলো আমাদের আহার। মানুষ কোনগুলো খায়? মানুষকে তো বুদ্ধি দেওয়া হয়েছে, মানুষ কেন জীব হত্যা করবে? যেগুলো ছটফট করে না, বিট গাজর ছটফট করে, কিন্তু মুরগি, ছাগল, গরু এরা ছটফট করে। এরা পালিয়ে যেতে চায়, আপনি তাকে মারতে চান, এটা কি মনুষ্যতা বলে? আপনি হিংসা না করলে মাংস পাবেন না। যদি হিংসা না করেন তাহলে মাংসই পাবেন না। আর হিংসা করে কোনোদিন ঈশ্বর প্রাপ্তি হয় না, ঈশ্বর পাওয়া যায় না। ওই জন্য সমাজে সবাই খাচ্ছে মানে আমাকে খেতে হবে। বুদ্ধিমান ব্যক্তি একটা দুটো তিনটে করে যখন ছাড়া শুরু করবে, দেখবেন সমস্ত জগৎ ছেড়ে দেবে। আর সব থেকে আপনারা আরও যদি ভালো করে বলি, দশ মিনিট সময় দিন, এই বিষয়টা বুঝে বুঝিয়ে দিই। এই যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এর পিছনে কারণ হচ্ছে মাংসাহারী প্রাণী। মাংসাহারীরা এর জন্য দায়ী। আপনি জানেন, অ্যামাজন ইন্টারনেট খুলে দেখুন, আপনারা সব বুঝতে পারবেন। একটা এক কিলো মাংস পেতে গেলে তিরিশ কিলো আনাজ লাগে, পঁচিশ থেকে তিরিশ কিলো সবজি লাগে। অর্থাৎ পশুটা যখন তিরিশ কিলো সবজি খায় তখন তার শরীরে এক, এক কিলো মাংস তৈরি হয়। অর্থাৎ এক কিলো মাংস পেতে গেলে তিরিশ কিলো বা পঁচিশ থেকে তিরিশ কিলো আনাজ লাগে।
তাহলে দেখুন তো, আমরা যদি এত কিলো করে যে মাংস খাচ্ছি, সেইগুলো কত কিলো আমাদের আনাজ হতো, সেই আনাজগুলো আমরা গরিবদেরকে খাওয়াতে পারতাম। আমরা কি করছি? আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা ব্রাজিলের ব্রাজিল আদি যে বড় বড় শহরগুলো দেখবেন, আমাজন জঙ্গল আছে, চল্লিশটা করে ফুটবল খেলার মতো বড় বড় মাঠ প্রত্যেক দিন খালি সাফ হয়ে যায়। সেখানে কি চাষ হয়? সেখানে কি চাষ হয়? ওই ঘাস চাষ করা হয়। ঘাসগুলো কার জন্য? আপনার জন্য নয়, সেগুলো ওই মাংস তৈরি করবে পশুরা খেয়ে। উট উট তৈরি হয়, ভেড়া তৈরি হয়, ছাগল তৈরি হয় এই ঘাসগুলো খেয়ে। আচ্ছা, সেই যে ফুটবল খেলার চল্লিশটা করে ফুটবল খেলার জঙ্গল প্রত্যেক দিন সাফ হচ্ছে, সেখানে কি ক্ষতি হচ্ছে জানেন? সেখানে পঁচিশটা থেকে একশো দেড়শোটা প্রজাতি লুপ্ত হয়ে যায়। পঁচিশটা প্রজাতি থেকে দেড়শোটা প্রজাতি কিড়ে মকড়ে পশু পাখি সেই জঙ্গলে যারা বাস করে, এরকম দেড়শোটা প্রজাতি প্রত্যেক দিন লুপ্ত হচ্ছে। এইতে প্রকৃতির ব্যালেন্স নষ্ট হচ্ছে, ডিসব্যালেন্স হচ্ছে। ওই জন্য প্রকৃতিকে নষ্ট করার জন্য কারা দায়ী? এই মাংসাহারীরা দায়ী। আর যখনই এই মাংস করা হয় তখন এই পশুদের মধ্যে থেকে গ্যাস বেরোয়, যাকে মিথেন গ্যাস বলা হয়, যাকে কার্বন ডাই অক্সাইড গ্যাস বলা হয়, যাকে গ্রিন হাউস গ্যাস বলা হয়। যখন পশুদেরকে হত্যা করা হয়, তার শরীর থেকে যখন মাংস পাওয়ার জন্য যখন হত্যা করা হয়, তার শরীর থেকে গ্যাসগুলো বেরোয়, আর এই গ্যাসগুলোই তখন আমাদের ওয়েদারকে পরিবর্তন করে দেয়। ওই জন্য আমাদের দেখা নেই চল্লিশ বছর আগে যে ওয়েদার থাকতো, এখন আমাদের এই ওয়েদার নেই। এই এখনই দেখুন, এটা কি ওয়েদার? এই ওয়েদার ক্লাইমেট পরিবর্তনের জন্য মাংসাহারীরা দায়ী। কারণ পশু হত্যা হয়, পশুর শরীরের যে গ্যাস সেটা ক্লাইমেটে যায়, অর্থাৎ আবহাওয়াতে যায়, আবহাওয়া সেখানে পরিবর্তন হয়। চল্লিশ বছর আগে মানুষ এত আমিষ ভক্ষণ করতো না, একটা ডিম পাঁচটা ভাই খেত, আর এখন একটা ভাই পাঁচটা করে ডিম খায়, তাই না? তখন ঝগড়া হলে ঠাকুরের সামনে হতো, এখন ঝগড়া হলে কাটারি বেড়ে যাচ্ছে। কারণ যেমন খাবে তেমন হবে, তাই নয় কি? যেমন আমরা খাবো তেমন আমাদের গুণকীর্তন তৈরি হবে। অন্যান্য অন্য সম্প্রদায়ে গিয়ে দেখুন, সেখানে তো মারামারি হলেই দেখবেন মাথা ফাটাফাটি হয়ে গেছে। আমাদের হিন্দুদের তো তারপরেও ঠিক আছে, অন্য জায়গাতে তো ঝগড়া মানে কাটারি ফাটারি বেরিয়ে তলাল ফলাল এমনি ওদের বাড়িতে থাকে, তো সঙ্গে সঙ্গে এগুলো বেরিয়ে গিয়ে একদম সর্বনাশ হয়ে যায়। তো এইরকম হচ্ছে। আচ্ছা, বাচ্চা যখন জন্ম হয়, বাচ্চাকে প্রথমেই সে বাচ্চাই বলে দেয়। আপনি যখন সবজির দোকান দিয়ে যান তখন আপনার নাকে কি রুমাল লাগে? দেখবেন অনেক মাংস কাটার দোকান দিয়ে যাবেন, অটোমেটিক পকেট থেকে রুমাল বেরিয়ে আসে। তার মানে কি আমাদের ইন্দ্রিয়গুলো স্বাভাবিকভাবে কোনটাকে চাইছে? আমাদের যে চোখ, কান, নাক, জিহ্বা ইন্দ্রিয়গুলো আছে, স্বাভাবিক কাকে চাইছে? একটা আপেলকে যখনই দেখবেন আপনার মন অর্থাৎ খুশি হয়ে যাবে, কিন্তু ঝুলন্ত একটা মাংসকে যখনই দেখবেন আহ বেকার, একদম দেখবো না, আসে না এরকম। কারণ ইন্দ্রিয় ওটা অটোমেটিক চাইছে না। আর চোখ ইন্দ্রিয় আপেলটাকে দেখি বাহ কি সুন্দর, চোখ ইন্দ্রিয় চাইছে। যখনই আপনি একটা কামড় দেবেন জিভা বলছে আহ কি টেস্ট, কিন্তু মাংসর নিজস্ব কোনো টেস্ট নয়, তাকে মশলা দিয়ে টেস্ট করা হয়। মাংসের নিজস্ব কোনো স্বাদ নেই। তার মধ্যে যে পশুটার মধ্যে যত রোগ থাকে ওই মাংসটার মধ্যে থাকে। ওই জন্য একটা ছোট শিশুকে যখনই জন্ম থেকে প্রথমেই যখন আপনি মাংস খাওয়ানো প্র্যাকটিস করবেন, যতবার খাওয়াবেন ততবার বমি করে ফেলবে, কারণ ও ইশারা করে বলে দিচ্ছে যে মা এগুলো আমার খাবার নয়। কিন্তু এই বাচ্চা শিশুকে যখনই আপনি আনাজ খাবে খাওয়াবেন সে কোনোদিন বমি করে না। কিন্তু যখনই বাচ্চাকে, প্রত্যেক মায়ের এটা অভিজ্ঞতা আছে, বা পৃথিবীর যত মা সকলের অভিজ্ঞতা আছে, বাচ্চাকে মাংস খাওয়ালেই সে বমি করে ফেলবে। কিন্তু খাইয়ে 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 যখন তাকে পশুবৃত্তি করা হয় তখন বোঝাচ্ছে আমার আনাজ লাগবে না, ওইটাই নিয়ে এসে। কত বাড়িতে আছে বলে আমার ও একদম নিরামিষই খেতে পারি না। আরে ভাই তুই কি হয়ে গেছিস তুই তো নিজেই জানিস না। তো যাই হোক, এগুলো কেউ গায়ে লাগাবেন না, এগুলো আমি কাউকে অপমান করার জন্য আমার কি আছে বলুন? আমি তো এগুলো আমাদের সনাতন কত এগুলো লজিক যে আমাদের শরীরটাই এইভাবে তৈরি করা হয়েছে যে আমরা আনাজ খাবো, সবজি খাবো, যেগুলো ছটফট করে না।